কাশীদাসী মহাভারত বন পর্ব 13। শ্রীবৎস চিন্তার বনগমন। এইরূপ বিবেচনা করিয়া ভূপতি ত্রিপক্ষের পর তার স্থির হল মতি। শনি দুঃখ দিবেন আমারে এইমতে, উপায় ইহার এক ভাবি জগন্নাথে। চিন্তাদেবী কর তুমি কিঞ্চিৎ সঞ্চয়, হীরা মুক্তা মণি স্বর্ণ যাহা মনে লয়। প্রবাল প্রস্তর আর যত জহরত, বহুমূল্য অল্পভার এমত রজত। সঞ্চয় করিয়া লহ বিচিত্র বসন, অন্য বস্ত্র দিয়া সব কর আচ্ছাদন। শুনি রানী কাঁথা এক করিল তখন, কাঁথার ভিতরে রাখে বহুমূল্য ধন। রাজা বলে, শুন রানী আমার বচন, শনিদোষে মজিল সকল রাজ্যধন। কেবল আছয় মাত্র জীবন দহার, এখন উপায় কিছু নাহি দেখি আর। পিত্রালয়ে যাও তুমি রাখিতে জীবন, যথা তথা আমি কাল করিব ক্ষেপণ। শনিত্যাগ যদি হয় কখন আমার, তব সহ মিলন হইবে পুনর্বার। এত শুনি চিন্তাদেবী লাগিল কহিতে, না যাব বাপের বাড়ি রহিব সঙ্গেতে। পিতৃগৃহে যাইবার সময় এ নয়, হাসিবেক শত্রুগণ সে দুঃখ নাশ হয়। দুঃখের সময় তব থাকিব সংহতি, যা হবে তোমার গতি আমার সে গতি। তব সঙ্গে থাকি আমি সেবিব পদ, আমি সঙ্গে থাকিলে না ঘটিবে আপদ। গৃহিণী থাকিলে সঙ্গে গৃহস্থ বলায়, উভয় যেখানে থাকে তথা সুখ পায়। শনির দোষেতে তুমি আমারে ছাড়িবে, চিন্তারে তত্ত্বজিয়া চিন্তা দুঃখ তপাইবে। শুনিয়া রানীর কথা নৃপতি দুঃখিত, আশ্বাস করিয়া এই করিল নিশ্চিত। শুন ধর্ম অবতার অদ্ভুত বচন, শ্রীবৎস শনির দোষে করিল যেমন। অর্ধরাত্রিকালে তবে উঠি নরপতি, রানীরে করিয়া সঙ্গে যান শীঘ্রগতি। এইকালে লক্ষ্মীদেবী আসিয়া তথায়, সদয় হইয়া এই বলেন রাজায়, যথায় থাকিবে তথা করিব গমন, কায়ার সহিত ছায়া মিলন যেমন। কিছুকাল দুঃখ তুমি গ্রহেতে পাইবে, পুনর্বার নিজ রাজ্যে ঈশ্বর হইবে। এক্ষণে বিদায় রাজা হইলাম আমি, শুভক্ষণে বনপথে হও অগ্রগামী। অতিশয় ঘোর রাত্রে যান নররায়, রমণী সহিত কাঁথা করিয়া মাথায়। গৃহের বাহিরে কভু না যায় যে জন, সেই চিন্তা পদব্রজে করিল গমন। কণ্টক অঙ্কুর যত ফুটে তার পায়, অতিক্লেশে পতিসহ দ্রুত গতি যায়। শোভনে নির্জন বনে প্রবেশ করিল, তার মধ্যে মায়ানদী দেখিতে পাইল। অকুল সমুদ্র প্রায়, নাহি পারাপার। ভূপতি করেন চিন্তা, কিসে হব পার। নদীর কূলেতে বসি কাঁদেন দুজন, হায় বিধি মম ভাগ্যে এই কি লিখন। কর্ণধাররূপে শনি আসিয়া তখন, ভগ্ন নৌকা লয়ে ঘাটে দিল দর্শন। মন্দ মন্দ বাহে তরি, চলে বা না চলে। নৌকা দেখি নরপতি কাণ্ডারিরে বলে, তরা করি পার করি দেহ হে কাণ্ডারি। বিলম্ব না সহে, দুঃখ সহিতে না পারি। নাবিক আসিয়া কহে, তুমি কোনজন? রমণী সহিতে রাত্রে কোথায় গমন? হরিয়া কাহার নারী কোথা নিয়া যাও? পরিচয় দেহ আগে, কুলেতে দাঁড়াও। রাজা বলে, শুনিয়াছ শ্রীবৎস নৃপতি, সেই আমি, এই মম নারী চিন্তা সতী। আমার কুদিন হয় দৈবের ঘটনে, নারী সঙ্গে করি তাই আসিয়াছি বনে। শনি কহিলেন, তবে বুঝেছি বিস্তর, তাল ও বেতাল সিদ্ধ আছিল তোমার।
তারা সবে কোথা গেল বিপত্তি সময়, কোথা গেল মন্ত্রীবর্গ কহ মহাশয়। রাজা বলে, ভাই বন্ধু যত পরিবার, বিপত্তি সময়ে সঙ্গী নহে কেহকার। অসার সংসার এই মায়া মদে মজে, সকল করয়ে নষ্ট ধর্মপথ তত্ত্ব যে। আমার আমার বলে কেহ কারো নয়, কস্য মাতা কস্য পিতা শাস্ত্রে এই কয়। কেবা কার পতি পুত্র কেবা বন্ধুজন, মায়াবদ্ধ হয়ে প্রাণী করিছে ভ্রমণ। আপনার রক্ষা হেতু যদি রাখে ধর্ম, আপনার নাশ হেতু করয়ে কুকর্ম। আমার সর্বদা হয় ধর্মেতে বাসনা, কায়মনোবাক্যে এই করি হে ভাবনা। শুনিয়া হাসিয়া শনি কহে পুনর্বার, অতিজীর্ণ ভগ্ন নৌকা দেখো আমার। দুইজন হলে যেতে পারে পরপারে, তিনজন ক্ষীণতরী পারে কি না পারে। আপনি সুবুদ্ধি বট দেখ বর্তমান, বিবেচনা করি রাজা কর অনুমান। কান্তারে লইয়া আগে পার হও তুমি, কান্তা যদি লহ তবে কাথা রাখো ভূমি। শুনিয়া নাবিক বাক্য করেন বিচার, কাথা পার করি আগে শেষে হব পার। রাজা রানী দুইজনে ধরিয়া কাথায়, যতনা তুলিয়া দেন শনির নৌকায়। কাথা লয়ে সূর্যপুত্র বাহিয়া চলিল, দেখিতে দেখিতে মায়ানদী শুকাইল। শ্রীবৎস নৃপতি খেদে করে হায় হায়, যে সকল দেখিলাম ভজবাজি প্রায়। বুঝিলাম এ সকল শনির চাতুরি, মায়া করি বহু ধন করিলে চুরি। দেখিলে সাক্ষাতে রানী বঞ্চনা শনির, চঞ্চল হৃদয় তার নাহি হয় স্থির। চিন্তিয়া কহেন রাজা করিব গমন, উঠিতে নাহিক শক্তি না চলে চরণ। বহুকষ্টে গমন করিয়া দুইজন, প্রবেশ করেন শেষে চিত্রধ্বজ বন। হেনকালে সেই স্থানে হইল প্রভাত, পূর্বদিকে সমুদিত দেবদীননাথ। ক্ষুধার্ত তৃষ্ণার্ত দোহে কাতর হৃদয়, রম্যস্থান দেখি রানী নৃপতিরে কয়, চলিতে না পারি নাথ করি নিবেদন, বিশ্রাম করহ এই স্থানে কিছুক্ষণ। দিব্য জলস্থলে নানা পুষ্প বিকশিত, এই স্থানে স্নান কর আছো ত ক্ষুধিত। রমণী কাতরা দেখি ব্যথিত অন্তর, বন হতে ফলমূল আনেন সত্বর। উভয়ে করিয়া স্নান ইষ্ট পূজা করি, কুড়াইয়া আনে বহু সুপক্ক বদরি। উভয়ে খাইল জল শ্রান্তি হইল দূর, গমন করিতে শক্তি হইল প্রচুর। নানা স্থান এড়াইল পর্বত কানন, নদ নদী কত শত বন উপবন। তমাল পিয়াল শালবৃক্ষ নানা জাতি, মল্লিকা মালতী বক চম্পক প্রভৃতি। বদরি খরজুর জম্বু পলাশ রসালো, নারিকেল গুবাক দারিম্ব আর তাল। কদলী বয়রা ফল আর আমলকি, কদম্ব অশ্বত্থ বট নিম্ব হরিতকি। জারুল পারুল বেল প্রিয়ঙ্গু অগুরু, রক্তসার চন্দন বাদাম দেবদারু। ইত্যাদি অনেক বৃক্ষে নানা পক্ষিগণ। ব্যাঘ্রাদি হিংস্রক কত করিছে ভ্রমণ। মৃগেন্দ্র গজেন্দ্র উষ্ট্র গণ্ডার কাসর, ঘোটক গোধিকা খর ভল্লুক শুকর। শত শত পশু দেখে বনের ভিতর, বিকট দর্শন দেখে অতি ভয়ঙ্কর।
ভূচর খেচর কত কে করে গণন। দেখিয়া চিন্তিত রাজা অতি ঘোরবন। মনে মনে বলে, রক্ষা কর লক্ষ্মীপতি, সংসারের সার তুমি, অগতির গতি। দয়া করি দিলনাথ করুণা নিদান, সমূহ সংকটে প্রভু কর পরিত্রাণ। তোমা বিনা রক্ষা করে নাহি হেনজন, আমার ভরসা মাত্র প্রভুর চরণ। গোবিন্দ গোপাল গিরিধারী গদাধর, ত্রাণ কর মোরে বড় হয়েছি কাতর। এইরূপ বলি রাজা স্মরে চক্রপাণি, আকস্মাৎ তথা এই হইল দৈববাণী। যতদিন নৃপ তুমি থাকিবে কাননে, থাকিব তোমার সঙ্গে রক্ষার কারণে। শুনিয়া আনন্দ বড় হইল অন্তরে, বনমধ্যে ভ্রমে সদা নির্ভয় শরীরে। একদিন বনমধ্যে করে দর্শন, মৎস্যঘাতী ধীবর আসিছে কতজন। ধীবর দেখিয়া রাজা করয়ে যাচন, কিছু মৎস্য দেহ, আজি করিব ভোজন। জেলে বলে, কুক্ষণেতে ধরি জাল করে, কিছুই না পাইলাম ফিরে যাই ঘরে। রাজা বলে, শুন সবে আমার বচন, পুনর্বার ফেল জাল পাইবে এখন। তাল বেতালের স্মরিলেন শ্রীবৎস, সকলে ফেলিয়া জাল পায় বহু মৎস্য। চতুর ধীবর জাল করিয়া বিস্তার, পুনর্বার ফেলে জাল করিয়া বিস্তার। পাইয়া অনেক মিন কৈবর্তের গণ, জানিল সাধক বটে এই দুইজন। সাদরে সকল মৎস্য দিল নৃপতিরে, মৎস্য পেয়ে নৃপবর কহেন রানীরে, ক্ষুধার্ত হয়েছি রানী কাতর জীবন, মিন পোড়াইয়া দেহ করিব ভোজন। শুনিয়া কহেন রানী যে আজ্ঞা তোমার, মিন পোড়া খেলে হয় শনি প্রতিকার। ইতিমধ্যে যুধিষ্ঠির করহ শ্রবণ, মায়া করি শনি মৎস্য করিল হরণ। সবিষাদে চিন্তাদেবী অনল জালিল, যতনপূর্বক সেই মৎস্য পড়াইল। মিন দগ্ধ করি চিন্তা চিন্তা করে মনে, মৎস্য পোড়া রাজহস্তে দিব বা কেমনে। ক্ষীর ছানা নবনী যে করিত ভোজন, বনে আসি মিনগন্ধ খাবে সেই জন। কিরূপে এই ছাই খাওয়াব তাহারে, শতেক ব্যঞ্জক হয় যাহার আহারে। এতেক চিন্তিয়া চিন্তা মিন লয় করে, ধুইয়া আনিব বলি গেল সরোবরে। জলেই ধুইতে পোড়া মৎস্য পলাইল। ইহা দেখি চিন্তাদেবী কান্দিতে লাগিল। হাহাকার করি রানী কান্দে বিনায়া। কি বলিবে মহারাজ এ কথা শুনিয়া? কে দেখেছে কে শুনেছে পোড়া মৎস্য বাঁচে। কি হইবে মম ভাগ্যে না জানি কি আছে। শুনিয়া বিশ্বাস নাহি করিবে ভূপতি। একে তো ক্ষুধার্ত রাজা হবে ক্রুদ্ধমতি। বলিবেন তুমি মৎস্য করেছ ভক্ষণ, পালালো বলিয়া এবে কর প্রতারণ। হায় বিধি এত দুঃখ ঘটালো আমায়, এখন রয়েছে প্রাণ নাহি কেন যায়। এত ভাবি চিন্তাদেবী কান্দিতে কান্দিতে সকল বৃত্তান্ত কহে রাজার সাক্ষাতে। শুনিয়া হাসিয়া রাজা রানীরে কহিল, এ বড় আশ্চর্য কথা শুনিতে হইল। মহাভারতের কথা অমৃত সমান। কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।